হ্যাঁ
আজকে মোক নাগে কে গো ভাত দিতে? তোমার মা ওঠা আছে না? তোর বোনটে যে সদাই সদাই আছে, আজিও মোক কি কয় না কয়, তাকে তাকে নিয়ে আসছেন পাইছে। কে গো বুবু, এলা চুল করছিস গো, মাথা সাবান দিস নে গো,
না কয়দিন থেকে সাবান দেন না,
তেলও বুঝাই দিস নে গো তুই।
তো দেওয়াটা কম, এখানে না বাসনা করা সাবান নিয়ে আসিস তা, তাই ওটা জানি কি নিয়ে আসি, হয়তো একটা ট্যাঙ্কা স্যাঙ্কা হয় মাথাটা, দে না ভালো করে তেল দিয়ে দে। মুঠে সাবান এখানে আসিল, ওখান দিয়ে কালে মাথা ধুনু।
দেখ তো গো, মাথা কেন তোর উকুন হয়েছি গো,
কি করবো এখন, উকুন হলে তো কিছু করার নাই।
চুল কেমন করে ফেলাছিস,
দে না ভালো করে ঘষি ঘষি দিস তো। কেন তুই কিনা আমার বাড়িতে আগের না কেন আসিস নে? তোর তোর স্বামী কিছু কইছি নাকি?
কেমন করে আসবু গো? ছৌরিটা দেখিস নে, বাইক থাকি বাড়াত দে, অল্পিয়ে না বাড়াইলেই ডাকা ডাকি করে। মুই না ওই সতিনী ধরানোর পশ্চিম লগ বুবু, ছৌরি উঠাম দজ্জাল দজ্জাল মাইয়ে আইসের বাবু। ও আল্লাহ, এক পাও কবরত গেছি, তাও দেখিস না মুখের ভোল্টে।
হ্যাঁ তোর শরীরের গালা কেনা অত বড়, ওই থাকি কথা কাকে আমার বাড়ির মনে হয় মাইক বাজছে নাকি, এনকা শোনা যায়। হুম
বেটা চলতে কম, মুই এটি থাকার নাম তো আলাদা করিয়ে না বাড়ি কর, ওখানো নে হয়েছি গো মায়ের ধরানে, মায়ের কথাই ওঠে আর বসে। মাইয়ে ওললে কপাল আছে মর আর। হ্যাঁ,
না মাইয়ে মোটা ভালোই আছে বুঝছি, মুই যাই কবে তাই শোনে। হ্যাঁ শরীরটা ভালো মোর, কিন্তু ওই যে মাঝে মাঝে বুঝিস শরীর যাইত নয় মানে কয় মানি নেওয়া নাগে, তবে তোর শরীরটাকে অতিরিক্ত
আমার আউলের বউ দেখিস নে গো, ও আল্লাহ, সপ্তাহে সপ্তাহে নয়া কাপড়, নয়া পায়জামি, নয়া পেটিকোট, নয়া থ্রি পিস, কি ওখান বেদি গো বুবু।
কই পাই রইলে?
কি জানি মাইয়ে, আমরা হইলে অত ঠরকেয়া অত সাজগোজ করি বেড়ারও পাই না, দেখারও পাই না।
মুইও তো তাকে কমরা নয়া নয়া দেখ থ্রি পিস, হ্যাঁ ভাতারে কিনি দেয় কি নাঙ্গে কিনি দেয়, ওগুলো পিন্দি বেড়ায়, পেন্দে আর তামান বাড়ি সারা গ্রামকে ডিউটি দিয়ে বেড়ায়, বুঝিস নে? হ্যাঁ
আমরা পান নই গো, আমরা পান নই, বুঝিস নে?
আমরা আমরা কাম নিয়ে পাই না, আরো গ্রাম বেড়া মারা।
হ্যাঁ, দুনিয়ার কাম মাইয়ে মোর।
তুই দেখ মধ্যে সিধাখানা তেল ঘষি দে তা কিটকিটে মাইয়ে সারা রাতে মাথাটা।
তুই এনা সাবান দিস তো গো মাথা খানত।
মন্টুর মা দে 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 ভাত দে ভাত দে।
মন্টুর মা, মন্টুর মা কই পাবিনি এক এক পাইবিন কই? ও মন্টুর মা, মন্টুর মা, ও ভোগও জানাইছে। হ্যাঁ, ইয়াক পাইবিন কই? এন যদি বারো বাড়ি না বেড়ায় একে ভালো লাগে, ভালো লাগে ইয়ে। হ্যাঁ, খাবার দেয় কেটা? একে এখন খুঁজবাস দাও, বারো গ্রাম খোঁজো এখন, ইয়ে খুঁজি উঠকে বাইকে নিয়ে আসিয়ে তারপরে ভাত খাও। ইয়ে টেংরি ভাঙি মাছকে, ইয়ে টেংরি দেখি শালা,
দে ভালো করে তেল দে না, দে রোজ
ওই যে দেখছেন ইয়ে করমটা কি ইয়ে।
দে না, ভালো করে ঘষি ঘষি দে।
এই আচ্ছা, তোর চকুত কি শরমের কালি দেয় নাই? হ্যাঁ, তোর লাজ শরম আছে? মুই যে মানুষটা বিয়ান কালাই গেছম মুইত, এই না খাওয়া শরীর এখন পাউরুটি মুকুট দিয়ে গেছম মুই, তোর বাতাস নাই, বাড়ির মধ্যে ভাত দিবি কিটা মক? তোর আরে কি হয়? হ্যাঁ,
এ অত কথা কইস কে রে? মুই না না ডাক দিনু বলে মাথার তেল দিয়ে দে না ম।
তোমরা চুপ করো, তোমরা ও খারাপ বানাইছেন।
কে
কে রে তোর ভাতাটা কি কয় রে? মুই বলে তো খারাপ বানাইছ। হ্যাঁ
আজকে মোক নাগে কে গো ভাত দিতে? তোমার মা ওঠা আছে না, মায়ে দিবের পায় না ভাত বাড়িয়ে, মায়ের কথায় ওঠে না আর বসে, মা কয় যে ভাত বাড়ি দিবি এলা।
এই শোন, এই শোন, মাথা খারাপ করিস নে, কয়া দিনু মাথা খারাপ করিস, উড়ি আয়। ভালো কথা, হ্যাঁ উঠি যায়।
মুই জানলাম এখন, যাও তোমরা।
ওই যা, ওই যা, যা ভাত দে যা,
মুই জানলাম তো গো বুবু, মা ওটা আছে না, তাই কি করে গো?
যা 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 যা, হাত করিস না যা।
শোন, এখন কিন্তু মাথা খারাপ হয়ে যাবি মোর, উঠি আয়। এমনি কিন্তু না খাওয়া শরীর।
থাকা ওই থাকা, তেল দিস না যা।
এক নামর বসি থেকে টেকের পায় না,
এই যে ভাবি শোনো,
সারাদিন কাম করো মুই,
কি কি করিস তুই?
এনা বসি থেকে টেকের পায় না গো।
এই শোনো, এগুলো ধান উঠে আনত, আড়ি এগুলো বান্ধা, তার মধ্যে গরু শোক হা করি চায়া আছে, ইয়ে সরম লজ্জা আছে তোমার মাথায় আসলে তেল দিবে নিচ্ছে।
কি হয়েছে? হুম
মোক নাগে কারে তোর এখন, তোর মা কনি যায়া, তোর বোনটে যে সদাই সদাই আছে, আজিও মোক কি কয় না কয়, তাকে তাকে নিয়ে আসছেন পাইছে।
ওই থাক তো, ওই ওই যা, তুই যা, মুই কাটে নিয়ে আসুন যা,
কালকে তাকে এখন সাবান আন্ডার খবর আইছো,
যা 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 যা, তুই যা
উয়াক থামান, উয়াক উয়াক থামান, উয়াক থামান কিন্তু, বুঝছেন?
যা যা যা, ওই যা ভাত দে যা,
খালি যেমন তেমন তো কিল্লে রাখি, ওইটাই পাতিস তুই খালি কিল্লে রে পাই, বউকে কান সাবান কিনে দিবার পাইস না।
যাও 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 যাও, দেখ তো,
তুই এখন যাবো না এটা থাকবো সেটা কও, কও।
যা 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 যা, এই যা যা বিয়ালা যা, মুই দিয়ে যা, তুই যা, মুই তো পাঠাবো।
দুনিয়ার কাম ধরে আসি তেল দেবে না মাথা ভাই থাক। এই যে এক এক তোর ভালো কেন ভাই ভাই
দেখছিস যাই বাবু, জাউরাটা দেখছিস যেমন তেমন কিল্লে রাখে মোক, যেমন কিলের আসে।
ভাই
এ তোর ব্যবহার কেন নাকে সারালেন না কেন হচ্ছি রে?
দারু এই
যে যখন তখন বউটা ধরে কিলে। আর বাবু যা, তুই যা তো ভাত দে তো যা, খিদে নাকি পুরুষ মানুষ নয় মাথা তপ্ত, তুই যা যা যা, তুই যা, আমি দিয়ে একটা যা রে, যা
ভাবি ভাবি ওক মুই নিয়ে যাই। হাটে
যাবার পাইস না।
হ্যাঁ দারু এই এই যাও যাও।
যা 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 যা। এ কি লেস করে এ।